হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সন্ধ্যের শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। কিছুদিন আগে আমি আমার অসুস্থ জেঠিমাকে দেখতে গিয়েছিলাম সোদপুরের, সঙ্গে নিয়ে গেছিলাম মাকে। আমার মাও খুব একটা সুস্থ নয়। কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা গিয়েছিলাম। দেখো রাস্তাঘাট কত সুন্দর হয়েছে, একদম বিদেশের রাস্তার মতো হয়েছে, আর খুব তাড়াতাড়ি এখন গন্তব্যস্থলে যাওয়া যায়। তা দেখো জেঠিমাকে দেখতে আমরা এসেছি সোদপুরে। জেঠিমা এককালে প্রচণ্ড সুন্দরী ছিল আর খুব শৌখিন ছিল। আজকে দেখো কি অবস্থা। তা আমার মায়ের অবস্থা খুব একটা ভালো না, তা মা চলে ফিরে বেড়াচ্ছে। জেঠিমা প্যারালাইজড হয়ে গেছে, কিছুদিন আগে একটা স্ট্রোক হয়ে গিয়ে একটা সাইড তার পড়ে গিয়েছে। আর জেঠিমার বাড়ির পাশেই হলো বুদ্ধ মন্দির। তা বুদ্ধ মন্দিরে আমি দুপুরবেলা একবার গিয়েছিলাম, কিন্তু তখন মন্দির বন্ধ ছিল। তাই সন্ধেবেলা আর একবার বাড়ি যাওয়ার পথে একবার মন্দিরে ঢু মারলাম। দেখো মন্দিরটা কত সুন্দর, ভীষণই সুন্দর। এখানে অনেক রকম অনুষ্ঠান, মানে শ্রাদ্ধ শান্তি, তারপরে মন্দিরের কিছু বাৎসরিক অনুষ্ঠান, কঠিন চীবর দান, এগুলো হয় এখানে। তখন বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা থাকে। তা মন্দিরটা খুবই সুন্দর, আর পাশে একটা বিশাল পুকুর, খুব ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর। এখানে এলে যেন শান্তি মেলে, খুব শান্তি পাওয়া যায়, নিস্তব্ধ পরিবেশ। দেখো জেঠিমাকে দেখে তারপরে আমরা গিয়েছিলাম বোনের বাড়ি, বোনের বাড়িও সোদপুরে। আর যে কথাটা তোমাদের বলা হয়নি, যে মালপোয়াটা বানিয়েছে এটা জেঠিমার জন্য। জেঠিমা অনেক দিন আগে ভিডিও কলে যখন কথা বলছিলাম তখন আমাকে দেখতে চেয়েছিল যে মানু তুই আমাকে মালপোয়া খাওয়াস, তোর মালপোয়া আমার খেতে খুব ইচ্ছে হয়েছে। তা অনেক দিন আগে জেঠিমা আমার কাছে এসে কিছুদিন ছিল, তখন তাকে মালপোয়া খাইয়েছিলাম, সেই মালপোয়ার স্বাদ তার মুখে লেগে রয়েছে। তা ঠিক করলাম, ঠিক আছে জেঠিমার কাছে যখন যাচ্ছি তাহলে মালপোয়া বানিয়ে নিয়ে যাব। তা মালপোয়া বানিয়ে জেঠিমার জন্য নিয়ে গেছিলাম। জেঠিমা তো ভীষণই খুশি হয়েছে। তা মালপোয়াটা কীভাবে বানিয়েছিলাম তোমাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করেছি। আজকে আমি এই মালপোয়াটা একটু অন্যভাবেই বানিয়েছিলাম, যেভাবে আমি বানাই তার সঙ্গে কিছু একটু অ্যাড করেছিলাম। যেমন আমি মৌরিটা ভেজে দিয়েছিলাম আর এলাচ গুঁড়ো দিয়েছিলাম, যেটা আমি মালপোয়াতে দেই না। মালপোয়াতে আমি শুধু গোটা মৌরি দিই। তা ওটাকে আমি ডাস্ট করে তারপরে দিয়েছিলাম। আর দেখো বুদ্ধ মন্দিরটা কত সুন্দর। তা খুবই ভালো লেগেছিলো এই জায়গাটা আমার। তো অনেকক্ষণ আমি ঘুরেছিলাম, এখানে বসেছিলাম। তা অনেক দিন তো আমার সোদপুরে আসা হয়নি, আগে ঘন ঘনই আসা হতো। তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারলাম দেখে আমার খুব ভালো লাগলো। এখানে চেয়ার নিয়ে বসে আছে দেখেছো, এরা হলো শ্রমং বলে, ভান্তে বলে, এরা এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই মন্ত্রপাঠ করে। সামনে থেকে ভিডিও নিলাম না যেহেতু।